দেখতেও খুব সুবিধা হচ্ছে, পাড়তেও খুব সুবিধা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই একটা ছোট, ওই আর একটা ছোট। দর্শক কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের দেখাবো আমাদের আতা ফল গাছের আতা ফল। ওকে, চলো। সকালবেলা উঠে দেখলাম কয়েকটা আতা ফল, তাই ভাবলাম তোমাদেরকে একটু দেখাই। এই যে ওনারা কনস্ট্রাকশনের কাজ করতেছে, কনস্ট্রাকশনের কাজের জন্য এটা একটু উঁচু হয়ে গেছে, যার কারণে দেখতেও খুব সুবিধা হচ্ছে, পাড়তেও খুব সুবিধা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই একটা ছোট, ওই আর একটা ছোট, এই যে এখানে একটা, আবার এই যে, কিন্তু সমস্যা হচ্ছে এগুলোকে পিঁপড়ায় খেয়ে ফেলছে। পিঁপড়ায় সবগুলোর উপর বাসা বেঁধে ডিম পারছে। এই হিরি কি করলো পিঁপড়ারা। কি বলো দর্শক তোমরা, আমি কি এগুলো পেরে ফেলবো? কমেন্টস করে জানাও।